Hello guys, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছি যে ভিডিওটা কিসের উপর টপিক হচ্ছে। তো অন্য কিছু না, এই যে নতুন ইউটিউবারদের নিয়ে যারা টেক চ্যানেল করেছে, যে ভয়গুলো আমাদের দেখাচ্ছে, আমি তাদেরকে বলতে চাই, দাদা এইভাবে মানুষকে ভয় দেখিও না। কারণ একটা চ্যানেল হয়তো একটা ছেলে অনেক কষ্ট করে তৈরি করেছে, অনেকটা দূর এগিয়ে এসছে, তোমাদের এই একটা ভয়ের জন্য কিন্তু সে চ্যানেলটা ছেড়ে দিতে বাধ্য হবে। তার লাইফটা কিন্তু ওখানে শেষ, সে কিন্তু আর এগোতে চাইবে না, কারণ তোমরা যেভাবে ভয় দেখাচ্ছ। তাই বলছি দাদা, ভয় কাউকে দেখিও না, যদি কারোর উপকার না করতে পারো কারোর ক্ষতি করো না। আমি নতুন ইউটিউবারদের জন্য বলছি, এই যে চ্যানেলগুলো যারা ওই সব ছাড়ছে ভিডিওগুলো, যে নতুন চ্যানেলের জন্য সুখবর, নতুন চ্যানেলের জন্য বিরাট একটা ধামাকাদার খবর আছে, এই এই হ্যান ত্যান অমুক তুমুক, আজকে যে শোনাচ্ছে, আজকের আমি একটা ভিডিও দেখছিলাম, 16 ঘন্টা আগে একটা ছেলে ভিডিও ছেড়েছে, আমি চ্যানেলটা দিয়ে দিচ্ছি পেজে, অবশ্যই দেখে নাও চ্যানেলটা। ওই ছেলেটা ভিডিওতে বলেছে যে নতুন চ্যানেল যেগুলো আছে 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইবার হলেও তার মনিটাইজ অন হবে না, কারণটা ইউটিউব থেকে নাকি নতুন গাইডলাইন্স তৈরি করেছে। তো ভাই তোমাকে বলছি, ইউটিউবটা আমরাও চালাচ্ছি, আমরাও জানি ইউটিউবটা কোথায় কী হচ্ছে না হচ্ছে, আমাদের কাছেও আপডেট আসছে, প্রত্যেকের কাছে, প্রত্যেকটা ইউটিউবারের কাছে, সে নতুন হোক পুরনো হোক, প্রত্যেকটা ইউটিউবারের কাছে কিন্তু আপডেট আসে। আপডেট তারা অনেকে পড়ে অনেকে পড়ে না। তো যারা পড়ে না বলে তাদেরকে এইভাবে ভয় দেখানোর কোনো মানে হয় না। কারণ একটা কথা বলি, ট্রেন্ডিং নেই বলে, কোনো ভিডিও করার কিছু নেই বলে, কোনো কিছু পাচ্ছি না বলে যে এইভাবে নতুন ইউটিউবারদের ভয় দেখিয়ে ভিডিও করে ছাড়বো ভিউজ পাওয়ার জন্য, টাকা ইনকামের জন্য, এরকম কিছু করো না যে যাতে কারোর লাইফটা শেষ হয়ে যায়। তোমাদেরকে বলছি ভাই, এইভাবে ভিডিও করো না। আর হ্যাঁ, যারা নতুন ইউটিউবার আছো তোমাদেরকে বলছি, নিঃসন্দেহে তোমরা ভিডিও করে যাও, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার পূরণ করো, অবশ্যই সফলতা পাবে। এটা আমার ধারণা নয় শুধু, এটা আমাদের মতো অনেক নতুন ইউটিউবারদের ধারণা। আমিও নতুন ইউটিউবে, আমি ব্লগ চ্যানেল আমার এটা সবাই জানে, আমি ব্লগ করি। তো আজকাল আমি ভিডিওটা করছি শুধু এই কারণে যে নতুন ইউটিউবারদের যেভাবে ভয় দেখানো হচ্ছে, অনেক ছেলে কিন্তু ইউটিউব ছেড়ে দেবে। এর আগেও আমি সেম এরকম ফাঁদে পা দিয়েছিলাম, একটা ইউটিউব দেখে তার ভিডিওটা দেখে আমি একটা চ্যানেল তৈরি করে ওই চ্যানেলটা আমি বন্ধ করে দিয়েছিলাম, আর ভিডিও করিনি। তো পরে জানতে পারলাম যে ওগুলো ফেক ভিডিও। তো আজকের একটা ছেলে এই ছেলেটা ভিডিওটা ছেড়েছে, এরকম অনেকেই ছাড়ছে। তো তোমরা যারা নতুন ইউটিউবার আছে তোমাদেরকে বলছি, তোমরা এতে কোনো ভয় পাবে না, কারণ ইউটিউব থেকে এমন কোনো গাইডলাইন্স দেয়নি যে ইউটিউব মনিটাইজ হবে না। মনিটাইজ হবে না এরকমটা কিছু না। মনিটাইজ যদি না হতো তাহলে এতগুলো চ্যানেল আজকে মনিটাইজ করে তারা ইনকাম করতে পারতো না, তারা এত দূর আসতে পারতো না, তাদের ইউটিউবে লাখ লাখ সাবস্ক্রাইবার হতো না। আরে মনিটাইজ হবে না কেন? হবে, কেন হবে না? আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার পূরণ করবো আমি। এবারে যেগুলো নতুন রুলস যেগুলো চালু হচ্ছে, হয়তো আগে একটু কম ছিল, এখন একটু বেশি করে দিয়েছে, গাইডলাইন্সটা একটু বেশি করে দিয়েছে, কি অন্যের কোনো জিনিস কপি করে ছাড়তে পারবে না, এটা প্রথম থেকে ছিল, এখনও আছে, আর সারা আগাগোড়া থাকবে। এরকম কিছু আরও কিছু নতুন নতুন হয়তো গাইডলাইন্স করেছে, আমরা সেগুলো মেনে চলবো, কেন মেনে চলবো না? আমরা তো সেইভাবেই চলছি, আমরা নিজেরা নিজেদের কন্টেন্ট ছাড়ছি, আমরা তো অন্য কারো কন্টেন্ট ছাড়ছি না। তাহলে এইভাবে আমাদেরকে ভয় দেখাচ্ছ কেন তোমরা? আমাদের ভয় দেখিও না। আর যারা নতুন ইউটিউবার ইউটিউবে এসছো, ভাই তোমাদের বলছি, এইসব ভাউতাবাজিদের দেখে ইউটিউব ছেড়ে চলে যেও না, তাতে তোমার ক্ষতি হবে, তোমার এতদিন পরিশ্রম বৃথা যাবে। তাই এদেরকে ভয় না পেয়ে তুমি তোমার মতো করে তুমি চালিয়ে যাও, তাতে আমার মনে হয় তুমি সফলতা পাবে। কারণ আজকে আমি কিন্তু, আমাকে অনেকেই অনেক কথা বলেছিল, আমি কিন্তু কারোর কথা শুনিনি। আমি কারোর কথা না শুনে আজকে আমি ইউটিউবটা চালিয়ে গেছি, চালিয়ে এসে আজকে আমি এই জায়গায় আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু অলরেডি মনিটাইজ, আমার মনিটাইজ চ্যানেল, আমার শুধু ওয়াচ টাইমটা একটু বাকি আছে, ওটা হলে আমার যে ফাংশানগুলো বাকি থাকে যেগুলো দেয় সে ফাংশানগুলো আমি পেয়ে যাবো। আমার কিন্তু অলরেডি সুপার thanks app এগুলো আমার কিন্তু সব কিন্তু দিয়ে দিয়েছে, আমি এগুলো এনাবেল করে নিয়েছি, আমার কোনো প্রবলেম নেই। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম বাকি আছে, যেটা হয়ে গেলে আমি যেটা ওই লং চ্যানেলের জন্য যেটা হয় যে ওয়াচ টাইমের যে ব্যালেন্সটা ঢোকে আমি ওটা পাবো, তো ওটার জন্য অপেক্ষা করছি। তো এরকম কিছু নয় যে ইউটিউব মনিটাইজ হবে না, তাই বলছি ভাই এসব ভাওতাবাজিতে কথা কান দেবে না, তোমাদের মধ্যে তোমরা ভিডিও করো, নিশ্চিন্তে ভিডিও আপলোড করো। 1000 ঘন্টা, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলে মনিটাইজেশন অ্যাপ্লাই করে দাও। আমার মনে হয় আশা করি অ্যাপ্লাই হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, একটা কথা বলি, আমার একটা নতুন চ্যানেল আছে, তোমরা সবাই আমার এই চ্যানেলে অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। আর তোমাদের জন্য আমি এক নতুন চ্যানেল খুলেছি, চ্যানেলটার নাম কেওড়াতলা শ্মশান। ওখানে ভৌতিক গল্প ছাড়া হয়, মানে ভৌতিক গল্প আপলোড করি আমরা। কারণ অনেকে অনেক রকম চ্যানেল করছে, অনেক চ্যানেলে অনেক বিষয় আছে। তো আমি সব একটা ব্লগ চ্যানেল করেছি, এটা আমার ব্লগ চ্যানেল। তো ভাবলাম একটা অন্য চ্যানেল করা যাক, মানুষের বিনোদন দেওয়ার জন্য অনেক কিছু করতে হয়। তো চ্যানেলটা করেছি। তো যারা ভূতের গল্প শুনতে ভালোবাসো অবশ্যই করে আমার ওই ডেসক্রিপশান বক্সের লিঙ্কটা দেওয়া রইল, ওখান থেকে গিয়ে চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটার নাম হলো কেওড়াতলা শ্মশান। আর যদি কারো কাছে কোনো বাস্তব জীবনের ঘটনা গল্প থাকে অবশ্যই আমাদের মেল করে বা হোয়াটসঅ্যাপে বা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, সেই গল্পটা আমরা চেষ্টা করব সেই গল্পটা তুলে ধরার। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।